মাশাআল্লাহ ভাই, লাল চুল্লি কালেকশন কত বড় সাইজে মাশাআল্লাহ।
লাল চল্লি।
হাড়ি তো দখল নিয়ে ফেলাইছে ভাই, হয়তো কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব।
ডিম দামাদামি নাই, দুইটা মাদি যদি কোনো ভাই নাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ কি কোন ভাই, দুই মাদি মাত্র 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা।
তো দর্শক দুইটা মাদি নিতে পারতেছেন মাত্র 1500 টাকা। যায় অনেক সুন্দর মাশাআল্লাহ, ফুল জেড স্প্রিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি আছে মাশাআল্লাহ দেখতেই ভাই।
হ্যাঁ ভাই, কম শার্টিং
ফর্ম শার্টিন কবুতর মাশাআল্লাহ, বর্তমানে ক্রাশ দেন মাশাআল্লাহ। ফর্ম শার্টিন কবুতর তো পাওয়াই যায় না, দেখাই যায়। তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা দাম 2500 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800।
চা দাম 2500 টাকা, 1800 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আছে, একদম আপনারা কম দামে আপনারা নিতে পারবেন, তবে কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি। আমরা এই মুহূর্তে কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে আছে মোটামুটি 22-23 পেয়ার আছে, 22-23 পেয়ার আছে, 100% ইনশাল্লাহ।
22-23 পেয়ারে আছে। কোয়ালিটি এবং দাম কেমন থাকবে? আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর ভাই?
আমার ঠিকানা লেখা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
ফোন নম্বর
ফোন নম্বরটা লেখা, আমার নতুন সিম মনে নাই ভাই, হ্যাঁ মুখস্থ করে নেই।
মুখস্থ করেন নাই? আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে? আছে না? আচ্ছা ঠিক আছে, তো চলেন জিয়া ভাইয়ের কথা না বাড়ে এক এক করে দেখাই। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভাই ভালো লাগে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করবেন। ভালো ভালো কবুতর আছে, একদম আপনারা কম দামে কিন্তু নিতে পারবেন, তবে কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম 100% থাকবে। ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন এক এক করে আমরা দেখাই। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া লাহোরি কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন লাল কালারের একজোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ, একদম লাল টকটকা মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এবং গেটআপ। এটা বামে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি ভাই,
আর এটা ডানে যে বামে এখন যেটা বামে গেল এটা কি নর?
এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই। ভাই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা, 2000 টাকায়, মাত্র 2000। তো দর্শক মাত্র 2000 টাকায় কিন্তু সেরা হাই কোয়ালিটির একজোড়া আপনার লাহোরি কবুতর পাইতেছেন। দেখতেই পাচ্ছেন একদম ইউ শেপের লাহোরি কবুতর। যদি ভালো লাগে, পছন্দ হয়, বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পছন্দ হইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকায় পাইতেছেন একজোড়া রেড কালারের লাহোরি কালেকশন মার্শাল্লাহ। দেখেন কালার আর গেট আপটা দেখেন, অস্থির অস্থির মার্শাল্লাহ। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে এ গ্রেডের একজোড়া আপনার কিং কালেকশন দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালারের একজোড়া কিং মার্শাল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের মধ্যে। আর এটা বামে যেটা আছে জিয়া ভাই, এটা কি নর?
এটা নর ভাই,
আর ডানে যেটা আছে মাদি।
এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, রানিং পেয়ার মার্শাল্লাহ। জোড়াটা ভাই কত হলে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ, বেচা বিক্রি মাত্র 2500 টাকা, মানে আরও 200 কমা দিলাম, 2300 টাকা, 2300, একদম 2300 দাম দিলাম 2200, দিয়ে
2500 টাকা, 2300, একদম 2300 ভাই। আরো 100 কম দেন, 2200 টাকায় দিয়ে দিচ্ছেন।
দিয়া দিছে কিন্তু দর্শক, বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজের একজোড়া এ গ্রেডের কিং কালেকশন নিতে পারবেন মাত্র অনলি 2200 টাকা একদম। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন, এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর, দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে। হাতের বামে যেটা আছে ভাই, এটা কি নর?
এটা নর ভাই।
আর ডানে যেটা আছে মাদি।
মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
জোড়াটা ভাই কত হলে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500, বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি মাত্র 1200 টাকা।
1200 টাকায়, 1100 টাকায় ভাই, মাত্র 1100 টাকায় দর্শক একজোড়া রেসার কালেকশন।
আর 100 কমা দিলাম, 1100। 1100 টাকা।
দুইটার চোখ শেপ কিন্তু একদম সেম টু সেম, একদম বড় সাইজের মধ্যে। যদি ভালো লাগে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ আগে আগে পেয়ে যাবেন। দেখেন রেসারের কোয়ালিটি দেখেন, মাত্র অনলি 1100 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার ভালো লাগবে নিয়ে নেবেন। জিয়া ভাই মাশাল্লাহ, রেসার আরো এক জোড়া আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার কালেকশন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই। আফসান, আফসান গিয়েছে।
চোখগুলা দেখেন, এই যে চোখ আর শেপ দেখেন মাশাল্লাহ, দুইটা কিন্তু দেখেন মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কালেকশন। এটা বামে যেটা আছে ভাই, এটা কি মাদি?
এটা ভাই মাদি।
আর পিছনেরটা নর।
নর।
এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা, কত হইলে বিক্রি করবেন জোড়াটা?
চা দাম 1700 টাকা।
চাওয়ার দাম 1700 টাকা, বেচা বিক্রি কত ভাই?
এটা বিক্রি একদম 1400 টাকা।
একদম 1400 টাকায় ফিক্সড, একদম একদম দর্শক মাত্র 1400 টাকায় আফসান গিজের রেসার কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
1400 টাকা। 1400 টাকা ঠিক একদম।
আর এগুলা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন, কারণ 1400 টাকায় ভাই আফসান গ্রিজেল অবিশ্বাস্য একটা রেট দিয়ে দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই নেবেন, একদম বিগ সাইজের মধ্যে, কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার শৌখিন কালেকশন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি, মাদি।
মাদি কবুতর মাশাআল্লাহ। মাদির গেট আপটা দেখেন, ওরে বাপরে, মাদিটা ডিম বাচ্চা করানো ভাই, রানিং মাদি মাশাআল্লাহ।
এটা রানিং মাদি ভাই, রানিং মাদি।
তো দেখা যায় নর দিলেই মনে করেন যে সাথে সাথে জোড়া নিয়ে নিব।
এই যে পাশে নর আছে না,
পাশে নর আছে না, জোড়া নেওয়ার জন্য একদম রেডি।
রেডি।
কত ভাই এটা?
মাদিরা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা
আপনি দর্শকের জন্য আজকে মাত্র ফিক্সড 2000 টাকা।
ফিক্সড, একদম 2000, দামাদামি করা যাবে না।
একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম 2000 টাকা হলে ইন্দোনেশিয়ান মাদি কবুতরটা সংগ্রহ করতে পারবেন। যাদের পছন্দ হবে দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকা ইন্দোনেশিয়ান শোকিং এর আপনার মাদি নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করা যাবে না। কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ইউ শেপের, পাগলা হয়ে গেছে একদম পাগলা। নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে নিব।
সাইডে সাইডে নর আছে না ভাই,
এই যে সাইডে নর আছে দেখছেন, এই যে নর ডাকতেছে, আর এদিকে মাশাআল্লাহ এটাও কুতকুতে ডাকতেছে।
এখানে রয়েছে একজোড়া সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হোয়াইট কালারের সিরাজি, একদম ভাই বিগ সাইজের একজোড়া সিরাজির কালেকশন। এটা ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই।
বামে যেটা আছে এটা কি
বামেরটা এলাকা নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং?
এটা রানিং।
কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা, বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ, বেচা বিক্রি একদম 2500 টাকা ভাই, একদম 2500।
একদম 2500। দামাদামি করা যাইব না কোন রকম, কিন্তু দর্শক দামাদামি করতে পারবেন না।
কোনো দামাদামি করা যাবে না। গায়ে একটু ময়লা আছে তাই।
আচ্ছা, গায়ে একটু ময়লা আছে, ডিম বাচ্চা করার কারণে হইছে।
আর ডিম বাচ্চা করার কারণে এবং ছাইরা পালতো সে ভাই।
আচ্ছা, ছাইরা পালতো।
হুম হুম
আচ্ছা, তা আপনার দিতেছেন কত? একদম 2500।
একদম 2500, কোনো দামাদামি অপশন নেই,
দামাদামি কোনো অপশন নাই, দামাদামি কিন্তু করা যাবে না দর্শক। একদম বিগ সাইজের হোয়াইট কালারের সিরাজি মাত্র অনলি আপনারা নিতে পারতেছেন কত? মাত্র 2500 টাকা একদম।
একদম।
মাশাআল্লাহ ভাই, লাল চুল্লির কালেকশন কত বড় সাইজে মাশাআল্লাহ, হাড়ি তো দখল নিয়ে ফেলাইছে ভাই, হয়তো কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব, সুখবর আসবে ইনশাআল্লাহ।
লাল চল্লি। ডিম দিয়ে দেবো, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই, খবর আসবে।
আচ্ছা, সামনেরটা কি ভাই?
সামনেরটা এলাকা মাদি, পিছেরটা নয়।
পিছেরটা নর, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই।
তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা চা দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা,
দর্শকের আজকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 একদম
1300 টাকা একদম একদম। দর্শক 1300 টাকা কিন্তু একজোড়া চমৎকার লাল চুলির কালেকশন পাইতেছেন। এটা কিন্তু ল্যাচ থেকে নিয়ে দেখেন, ল্যাচ থেকে নিয়ে মনে করেন যে আগা পর্যন্ত গোড়া পর্যন্ত কিন্তু লাল, ঠিক আছে, একদম লাল টকটকা। যে নিবেন ভাই 100% মনে করেন যে এই জোড়াটা নিলে আপনারা জিতবেন, কারণ এত সুন্দর লাল চুল্লি, তাও আবার আগা থেকে আপনার গোড়া পর্যন্ত লাল, এরকমের লাল চুল্লি কবুতর এখন পর্যন্ত আমি দেখি নাই মাশাআল্লাহ। পছন্দ হইলে মাত্র অনলি কত ভাই?
1300 টাকা।
1300 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন মাশাআল্লাহ, কত সুন্দর একজোড়া বোম্বাই মাশাআল্লাহ, কালার এবং জুটিগুলা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো দেখার মতো মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি মা দিয়া, ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং, ফার্স্ট টাইম নর্মালি 100% ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এটা মাদি ভাই, এটা নর। হ্যাঁ, এটা ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নর মাদি 100%। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
জোড়াটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা কোনো দামাদামি করা না, মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকায়। তো দর্শক এই জোড়া কিন্তু আপনারা নিতে পারতেছেন মাত্র অনলি 1000 টাকায়। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, সাইজ কিন্তু মাশাআল্লাহ এক হাত, এত বড় সাইজের। আর বোম্বাইটা আমার কাছে অনেক ভালো লাগছে, চেহারাটা কিন্তু অনেক সুন্দর চেহারা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র 1000 টাকায় নিতে পারবেন বোম্বাই কবুতর, বিশাল সাইজ। ভাই লালমুখী, লালমুখী মাশাআল্লাহ, লাল টকটকা ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ, ফুল জেড স্প্রিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন মার্কিংগুলো অসাধারণ।
লালমুখী,
এটাও কিন্তু আপনার লেজ আগা থেকে গোড়া পর্যন্ত লাল মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মার্কিং, 100% মার্কিং এর মুখী কবুতর। বামে যেটা আছে এটা কি?
এটা নর।
এটা নর। আর এখন যেটা বামে আসলো মাদি, ডিম বাচ্চা করছে, কত হইলে বিক্রি করবেন?
এটা মাদি। এটা রানিং পেয়ার ভাই। এটা চাওয়া দাম 1700 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500, কোনো দামাদামি করা যাবে না।
চা দাম 1700 টাকা, 1500 টাকা, একদম 1500 ভাই, দামাদামি করা যাবে না। মাত্র অনলি 1500 টাকা আপনার লাল কালারের মুখী পাইতেছেন। এখন কিন্তু বর্তমানে ব্ল্যাকটাই মনে করেন যে 1500, 1400, 1600 টাকায় বিক্রি হইতেছে। আর বর্তমানে লাল মুখী পাইতেছেন আপনারা কত? মাত্র অনলি 1500 টাকায়। ভাইয়ের কেনা কম বিদেই কিন্তু আপনাদের কম দামে দিতে পারতেছে ইনশাল্লাহ। যারা পছন্দ করেন ইনশাল্লাহ দ্রুত এটা নিয়ে নেবেন। এক পেরে কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই। ফুল জেড স্প্রিং দেখেন মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের বিউটির কালেকশন, দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে জেড ব্ল্যাক যেটাকে বলে শাইনি একটা কালার। বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা নর।
ডিম বাচ্চা করা রানিং ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার, কয় পর কমপ্লিট?
না ভাই, নিউ অর্ডার ভাই, 9-10 ভিতরে।
9-10 ফেদারে আছে। কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চা দাম 2500 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, একদম 1800, কোনো দামাদামি করা যাবে না।
চা দাম 2500 টাকা, 1800 টাকা, একদম 1800, দামাদামি করা যাবে না, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। মাত্র অনলি 1800 টাকায় দেখেন জেড ব্ল্যাক শাইনি একটা কালার বিউটি কবুতর পাইতেছেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
হ্যাঁ ভাই,
ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর মাশাআল্লাহ, নর না মাদি ভাই?
এটা ভাই, এটাও মাদি ভাই, এটাও মাদি।
এটাও মাদি মাশাআল্লাহ, এটাও কিন্তু মাদি কবুতর মাশাআল্লাহ। দেখছেন পুরো পাগল হয়ে আছে, খেপা খেপা মাশাআল্লাহ। নর দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবো। দেখছেন কতটা ইউসুফের পুরো ফুটবল সাইজ ভাই। মাদিটা ডিম বাচ্চা করছে,
এটা ভাই রানিং মাদি, কোনো টেনশন নাই, 100% গ্যারান্টি, গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই। মাদিটার দাম কত রাখবেন?
মাদিটা চাওয়া দাম 2500 টাকা ভাই, একদম 2200 টাকা, 2200 টাকা, 2200, কোনো রকম দামাদামি করে দেবো না, একদম।
চার দাম 2500, একদম 2200 টাকা। কোন রকম কি দামাদামি করা যাবো না, একদম একদম। দর্শক আপনারা 2200 টাকা এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, 100% মাদি, এমনকি এটা রানিং। যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন, আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কালার এবং গেট আপটা দেখেন, অস্থির গেট আপ, অস্থির অস্থির মার্শাল্লাহ, একদম ফুটবল সাইজ দেখেন ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
লাল কিং, লাল টুকটুকা কিং মার্শাল্লাহ, দেখেন একদম লাল ভাই।
লাল কিং,
হয়তো এখানে কারেন্ট নাই, আজকে কারেন্ট চলে গেছে, আমরা একটা সাধারণ লাইট দিয়ে ভিডিও করতেছি। কালারটা কিন্তু মার্শাল্লাহ একদম টকটকা লাল দেখতেই পাচ্ছেন। সামনেটা কি ভাই?
সামনেটা নর, মাদি।
নর, আর পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করা, নিউ অ্যাডাল্ট পেয়ার।
না ভাই, নিউ অর্ডার ভাই, হ্যাঁ
কয় পর কমপ্লিট হয়েছে?
8-9 পরে ভাই, 8-9 পরে।
8-9 পরের মাশাআল্লাহ। এটা তো দেখা যায় তাহলে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবো। তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা দাম 2500 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800, একদম 1800।
চা দাম 2500 টাকা, 1800 টাকা, একদম 1800 ভাই, মাত্র 1800।
হ্যাঁ
মাত্র দর্শক 1800 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া আপনার কিং কালেকশন পাওয়া গেছেন। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু দেখার মতো, একদম টকটকা লাল দেখেন মাশাআল্লাহ, কালার এবং কোয়ালিটি দেখেন। আর 1800 টাকায় ভাই লাল কালারের কিং পাইতেছেন, কেরা দিব ভাই, তারপর লাল কালার, টকটকা লাল মাশাআল্লাহ।
ঠিক আছে। লাল
দর্শক এখানে রয়েছে একজোড়া ম্যাকপাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, জেড ব্ল্যাক মাশাআল্লাহ, 100% মার্কিং এ একজোড়া কবুতর। সামনেরটা কি ভাই?
সামনেরটা ভাই মাদি, পিছেরটা নর।
আর পিসেরটা নর। ডিম বাচ্চা করা রানিং, new adult pair, first time ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
না ভাই, নিউ অর্ডার ভাই। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
অনেকেই নতুন কবুতর খোঁজেন, আজকে কিন্তু ভাইয়ের কাছে নতুন কালেকশন অনেক আছে। তো জোড়াটা ভাই কত হলে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা, আজকের জন্য মাত্র 1100 টাকা।
চা দাম 1500 টাকা, 1100 টাকা, 1000 টাকা, একদম 1000।
আর 100 কমে দিলাম, 1000 টাকা, মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা।
মাত্র দর্শক 1000 টাকায় আপনার একজোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর পাইতেছেন ভাই, যার বর্তমান বাজার মূল্য কিন্তু এখনো বর্তমানে আপনার 1700, 1800, 2000, 2200 পর্যন্ত আছে। তো বাইরের কাছ থেকে পাইতেছেন একদম অর্ধ অর্ধ দামে, মাত্র 1000 টাকায় আপনার ব্ল্যাক ম্যাকপাই কবুতর, যেটা দিয়ে আপনার দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, আল্লাহ যদি হায়াতে রাখে ইনশাআল্লাহ। এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই ফ্লাইং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা গিরিবাজ হাই ফ্লাইং না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ কত সুন্দর চোখ রে ভাই, মাশাআল্লাহ। দেখেন অস্থির অস্থির, যারা উড়াইতে চান। আর এখানে কিন্তু একটা চমক আছে, একটা বাচ্চা সহকারে কিন্তু আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা বাচ্চা আছে। তো বড় ভাই বাচ্চা সহ ভাই এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, বাচ্চা সহ এই জোড়াটা আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা।
1200 টাকা, একদম 1200, একদম দর্শক একটা বাচ্চা সহকারে মাত্র অনলি 1200 টাকা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। কোনো ভাই কিন্তু দয়া করে দামাদামি করবেন না, আর এই দামে কিন্তু কেউ দেয়ও না, কারণ এটা একদমই হাই কোয়ালিটির এক জোড়া আপনার হাই ফ্লাইং গিরিবাজ কালেকশন, একটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। দেখেন এই যে বাচ্চাটা দেখাই দিই, দেখছেন একটা বাচ্চা সহ নিতে পারবেন, একটা বাচ্চা সহ একদম মাত্র অনলি 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার ভালো লাগবে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন ভাই স্প্যাঞ্জেল মডানা, স্প্যাঞ্জেল মডানা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, স্প্যাঞ্জেল ওটা না ভাই,
এটা কয় পরে আছে ভাই?
এটা ভাই 4 ফেদারে আছে, 4 ফেদার আছে।
4 ফেদারে আছে। আচ্ছা এই যেখানে পায়ে একটা রিং লাগানো আছে, খামারের রিং লাগানো আছে।
খামারের রিং।
এটা নর হবে না মাদি হবে ভাই?
ইনশাল্লাহ মাদি হবে, মাদি হবে।
মাদি হবে। আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 1800 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা, 1500 টাকা, একদম 1500 টাকা।
চা দাম 1800 টাকা, 1500 টাকা, একদম 1500, একদম দর্শক 1500 টাকা। এটা 4 পরের মাদি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
বেশি, হ্যাঁ বেশি।
যদি কারো লাগে এটা আপনারা নিতে পারেন। ভাবমূর্তি তো দেখতেই পাচ্ছেন, মাত্র অনলি 1500 টাকা আপনারা নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর আসলে, একটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার মাক্সি কালারের এক্সিবিশন কবুতর।
এক্সিবিশনের মাদি, দুইটাই মাদি ভাই, দুটাই মাদি।
দুইটাই মাদি, দুইটাই মাদি, ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এটা ভাই রানিং মাদি, স্টেশনটা পায়ে একটু ব্যথা পাইছে, ব্যথা পাইছে, হ্যাঁ, রিং লাগানো আছে।
পায়ে একটু ব্যথা পাইছে, পায়ে দেখা যায় একটা রিং লাগানো আছে, রিং লাগানো আছে, খামারি রিং না?
হ্যাঁ,
আচ্ছা কোনটার দাম কত চাইতেছেন?
কোনো দামাদামি নাই, দুইটা মাদি যদি কোনো ভাই নাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ কি কোন ভাই, দুই মাদি মাত্র 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা।
তো দর্শক দুইটা মাদি নিতে পারতেছেন মাত্র 1500 টাকা, যা একটা স্প্যাঞ্জেলের আপনার জোড়ার দাম আছে 5000-এর উপরে।
তা আপনার দুই মাদি নিতে পারতেছেন মাত্র অনলি 1500 টাকা। যারা আগে নক করবেন তারাই কিন্তু ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে। ভাই ফর্ম শার্টিন কবুতর মাশাআল্লাহ, বর্তমানে ক্রাশ দেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কম শার্টিং,
ফর্ম শার্টিন কবুতর তো পাওয়াই যায় না, দেখাই যায় না মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু আছে একজোড়া মাশাআল্লাহ, তাও আবার কি সেম টু সেম কালার মাশাআল্লাহ, এক ঘরের বাচ্চা, কালারে কোনো 19-20 নাই, 20-20 কালার মাশাআল্লাহ।
সেম টু সেম কালার, এক ঘরের বাচ্চা ভাই।
বামেরটা কি ভাই?
বামের টায়ারে নর হবে, ওটা মাঝে হবে।
আচ্ছা কয় পরে আছে এগুলা?
এটা 7-8 ভিতরে আছে ভাই।
7-8 ফেদারে আছে। তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা চা দাম 1600 টাকা, আজকের জন্য মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা, একদম 1400।
চা দাম 1600, 1400 টাকা, একদম 1400 ভাই, আরো 100 কমায় দেন, 1300 মাত্র।
জানান দিলাম কমা, জান 1300।
দর্শক 1300 টাকায় আপনারা ফর্ম শার্টিন কবুতর নিতে পারবেন। যারা আগে ইনশাল্লাহ নক করবেন তারাই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। মাত্র 1300 টাকায় ফর্ম শার্টিন কবুতর মাশাআল্লাহ। কালার আর গেট আপ দেখেন, মাত্র 7-8 পরে আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কি মুরগি ছেড়ে দিয়েছেন নি তাইলে?
না না ভাই, এটা সিল্কি লক্ষা, সিল্কি লক্ষা।
সিল্কি লক্ষা, এটা ভাই তো দেখা যায় একদম আনকমন কালার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
মাক্সি কালারের, মাক্সি কালারের সিল্কি লক্ষা মাশাআল্লাহ।
মাক্সি মাক্সি।
অনেক দিনের সাধনা, এতদিন তো মনে করেন যে হোয়াইট কালারের সিল্কি লক্ষা কিন্তু অনেকেই লালন পালন করছেন, কিন্তু এইবার মনে করেন যে আপনারা পাইতেছেন একজোড়া আনকমন কালারের মধ্যে মাক্সি কালারের সিল্কি লক্ষার কালেকশন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
না না ভাই, বাচ্চা ভাই, বাচ্চা।
বাচ্চা কয় পরের বাচ্চা?
এটা এলাকা 5-6 ভেতর বাচ্চা।
5-6 পরের বাচ্চা মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর বডির কালারটা দেন, অস্থির অস্থির। তো জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য এই কিউট জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
হ্যাঁ ভাই, এটা ভাই আপনার দর্শকের জন্য কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম।
1500 টাকা একদম, একদম। দর্শক মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা মাক্সি কালারের একদম রেয়ার কালেকশন পাইতেছেন সিল্কি লক্ষা। কোনো রকম কিন্তু দর্শক দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার আর গেট আপটা দেখেন মাশাআল্লাহ, নাদোষ নুদোষ কবুতর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, পুতুলের মতো। যদি পছন্দ হয় ইনশাআল্লাহ নিয়ে নিতে পারেন, জিতবেন কিন্তু, যারা নিবেন জিতবেন। মাত্র অনলি 1500 টাকা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। দেখেন ভাই King collection, King collection.
হ্যাঁ ভাই, king.
ওরে লাল রে ভাই, লাল তো অনেক লাল ভাই মাশাআল্লাহ। নর না মাদি?
এটা ভাই সিঙ্গেল নর।
সিঙ্গেল নর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
নরটা ফুল রানিং, 100 100 ভাই।
100 100।
100-র মাল কত?
এই মালটা তাও দাম 2000 টাকা,
2000 টাকা। আরে ভাই দিবেন কত?
একদম 1500 টাকা, একদম 1500 টাকা, 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম।
একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না, একদম একদম। দর্শক এই 1500 টাকা আপনারা নটটা কালেকশন করতে পারবেন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনি এই নটটা কালেকশন করে নেবেন। দেখেন নটের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
এখানে রয়েছে একজোড়া কালারিং গোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে মাশাআল্লাহ। কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, ইউনিক একটা কালার মাশাআল্লাহ। এটা অনেকটা পাইক রেসারের মতো দেখা যায়, খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা মাদি হবে।
এটা মাদি, আর ওইটা নর।
নর।
আর ডিম বাচ্চা করানো
এটা ভাই নিউডাল পেয়ার ভাই, নিউডাল।
নিউ অ্যাডাল্ট পেয়ার। কত হইলে বিক্রি করবেন?
এটা চা দাম 1500 টাকা, আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
চাওয়া দাম 1500 টাকা, 1200 টাকা, একদম 1200।
মানে আরো 200 কমা দিলাম, 1000 টাকা, 1000 টাকা, একদম 1000।
আরো 200 কম, 1000 টাকা, একদম 1000, একদম দর্শক মাত্র 1000 টাকায় আপনার এই জোড়া নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে যোগাযোগ করবেন।